চ্যাপা শুটকি ঝাল পিঠা রেডি। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাড়িতে খায় দেখবেন, প্লিজ প্লিজ খাবেন বানিয়ে এভাবে। অনেক দিনের পুরনো রেসিপি এটা, আমাদের ঠাকুমা মারা দেখছি এই পিঠাটা তৈরি করছে। আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করলাম এই পিঠাটা। বাজারে নতুন চ্যাপা শুটকি উঠেছে, এই চ্যাপা শুটকি দিয়ে আমি আজকে পিঠা তৈরি করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগে থেকে আমি চুলায় গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর চ্যাপা শুটকির পিঠা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়া দিয়ে একটা ডো বানিয়ে নিব। এবার কড়াইতে দিয়ে দিব। এভাবে করে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা আমি এভাবে করে নিয়েছি, এত নরমও না এত শক্তও না। এবার আমি গামলায় ঢেলে নিচ্ছি। এবার আমি ডোটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি চ্যাপা শুটকির ভর্তা বানানোর জন্য। চ্যাপা শুটকির ভর্তা বানানোর জন্য শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবারে চার পাঁচটা কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আর এই পিঠাটা একটু ঝাল হলেই ভালো লাগে খেতে। চ্যাপা শুটকি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি হালকা একটু ভেজে নিব। চ্যাপা শুটকিটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। চেপার ভর্তা বানানোর জন্য ভেজে রাখা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কাটা আমি ভালো করে বেটে নিয়েছি। এবার চ্যাপা শুটকিটাও বেটে নিব। চালের গুঁড়ার ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। কত সুন্দর করে আমি ডলে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব। এবারও আমি ভালো করে ডলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি বল বানিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট করে পেস্ট কেটে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নিব। চ্যাপা শুটকি ভর্তাটা মাখানো হয়ে গেছে। এবার বলের ভিতরে ভরে নিব। বল নিয়ে নিয়েছি। এবার বলের ভিতরে চ্যাপা শুটকির ভর্তাটা ভরে দেব। দেখুন মাঝখানে আমি একটা ফুটো করে নিয়েছি। এবার ঢুকিয়ে দেবো ভর্তাটা। এবারে মুখটা বন্ধ করে দেব।
এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলি বলের ভিতরে ভরে নিব। এভাবে সবগুলি ভরে নিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। সবগুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মিষ্টি। দেখুন কত সুন্দর লাগছে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এবার আমি সিদ্ধ করে নিব জলে। কড়াইয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। জলটা ফুটে উঠেছে, এবার পিঠাগুলি আমি জলে দিয়ে দিব। এবার পিঠাটা আমি নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। চেপা শুটকি জাল পিঠা রেডি। এবার নামিয়ে নিচ্ছি। আর নামানোর সাথে সাথে আপনারা ঠান্ডা জলে দিবেন। আমিও ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা জলে দিলে কি হবে, পিছলা ভাবটা ছেড়ে দিবে। এবারে পিঠাটি আমি ভালো করে ধুয়ে দিয়ে আরেকটা পাত্রে রাখছি। এবার আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাড়িতে খায় দেখবেন, প্লিজ প্লিজ খাবেন বানিয়ে এভাবে। অনেক দিনের পুরনো রেসিপি এটা, আমাদের ঠাকুমা মারা দেখছি এই পিঠাটা তৈরি করছে। আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করলাম এই পিঠাটা।